শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে তোমাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা লক্ষ্য করো যে আমরা এর গত ক্লাসগুলোতে তোমাদের এই গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের অনুশীলনী 4.3-এর দুইটি পর্ব নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা এর তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করব। তোমরা এখানে লক্ষ্য করো যে গত পর্বে আমরা 1 থেকে 8 পর্যন্ত এই অঙ্কগুলো করিয়েছি। আজকে আমরা 9 নম্বরের যে উৎপাদক বিশ্লেষণ আছে 9, 10, 11, 12 এগুলো ট্রাই করব। তো এখানে লক্ষ্য করো যে 3x minus 75 x cube এই যে অঙ্কটি রয়েছে সেখানে আগে দেখি যে কমন ফ্যাক্টর কিছু আছে কিনা। এখানে লক্ষ্য করো যে x আছে আর এখানে আছে x cube, তাহলে এখানে x common নেওয়া যাবে। আর এখানে দেখি যে এখানে আছে 3, আর এখানে লক্ষ্য করি যে 3 ইন্টু হচ্ছে 25, এই জন্য আমরা এখানে 3 কমন নিতে পারি। আবার এখানে লক্ষ্য করো যে 3 ইন্টু আছে x, তাহলে এই যে 3 আর 3 এখানে কমন নেওয়া যায়, আর এখানে আছে x cube মানে হচ্ছে তিনটা x আছে, সেজন্য আমরা এর পরের লাইনে লিখতে পারি যে 3x common, যদি এখানে 3x যেহেতু কমন নেওয়া হয়ে গেছে এখানে হবে 1, আর এইখানে দেখো যে 3 আর x common নেওয়া হয়ে গেছে তাহলে হবে মাইনাস 25, আর এখানে x cube, তাহলে x যেহেতু একটা নিয়ে নিছি কমন এই জন্য হবে x square. এখন এর পরবর্তী লাইনটা লক্ষ্য করো যে এখানে 1 মাইনাস 25 x square. তো প্রথমে যে সূত্রটা লিখিয়েছি তোমরা এটা তোমাদের এই গণিত বইয়ের 48 পৃষ্ঠায় 3 নম্বর সূত্রটা দেখতে পারবে যে a square minus b square equal a plus b into a minus b. তাহলে এই 1কে যদি স্কয়ার করি 1-এর উপরে স্কয়ার, আর এখানে দেখি যে 25 এক্স স্কয়ার আছে, এটা মূলত হচ্ছে 5-এর একটা বর্গ সংখ্যা, অর্থাৎ 5কে যদি স্কয়ার করা যায় তাহলে 25 হবে। এজন্য আমরা এর পরবর্তী লাইনটাতে লিখতে পারি যে 1-এর উপর স্কয়ার মাইনাস 5x এর উপরে স্কয়ার। এখন লক্ষ্য করি যে 1-এর উপর স্কয়ার মানে হচ্ছে 1, আর 5x এর উপর স্কয়ার মানে 5 এর উপর স্কয়ার মানে হচ্ছে 25, আর x এর উপর স্কয়ার মানে x square. এখন আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে যে এখানে 3x 3x এ বসবে। এখন এইটাকে a square minus b স্কয়ারের সূত্র আকারে ভেঙে রাখতে হবে, অর্থাৎ a plus b a minus b। তাহলে 1 প্লাস 5x একবার হবে আর একবার 1 মাইনাস 5x হবে। প্রথমে প্লাস হবে, প্রথমে 1 মাইনাস এরপরে 5x হবে, ঠিক আছে। আবার লক্ষ্য করি যে 3x into 1 square minus 5x এর উপর আছে স্কয়ার, অর্থাৎ a square minus b স্কয়ারের সূত্র অনুযায়ী হয় a plus b a minus b, তাহলে 1 প্লাস 5x into হবে 1 মাইনাস 5x, কেননা এটাকে আমরা a ধরে নিচ্ছি আর এটাকে আমরা b ধরে নিচ্ছি। তো এইভাবে তোমরা এই অঙ্কটি খুব সহজে আসলে বুঝতে পারবে। আবার লক্ষ্য করি যে 3x minus 75x cube, তো এখানে দেখো যে 3 ইন্টু এক্স আর এখানে দেখো যে 3 ইন্টু 25 ইন্টু হচ্ছে এক্স কিউব, মানে হচ্ছে এক্স এখানে তিনটা আছে। তো লক্ষ্য করি যে 3 আর এক্স যদি আমরা কমন নেই তাহলে এখানে হবে 1, আর এখানে 3 আর একটা এক্স কমন নিয়েছি আগে যেহেতু, সেজন্য হবে 25 এক্স স্কয়ার। আবার লক্ষ্য করো যে আসলে এটা থেকে এটা কমন নেওয়ার আমাদের ঠিক হয়েছে কিনা। তো লক্ষ্য করো যে 3x into 1 মানে হচ্ছে 3x, আর 3x into 25 x square equal হবে 75x cube. তো এরপরে 1 মাইনাস 25x square, তাহলে এটাতে হয়েছে ওয়ানের উপর স্কোয়ার, মানে এই সূত্রের মতো হবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মতো। আর এখানে 25x square আছে, এটা হবে 5x এর উপরে স্কোয়ার, যেহেতু 5 এর উপর স্কোয়ার করলে 25 হয় আর এক্স এর উপর স্কোয়ার করলে এক্স স্কোয়ার হয়। এরপরে a square minus b square সূত্র অনুযায়ী হবে a plus b a minus b, এটাকে যেহেতু আমরা এ ধরছি এটাকে ধরছি বি, তাহলে এ প্লাস বি আর এটা হচ্ছে এ মাইনাস বি, এজন্য 1 plus 5x 1 minus 5x আমরা এখানে লিখিয়েছি। এরপরে শিক্ষার্থীরা আমরা 10 নম্বর অঙ্কটা এখানে লক্ষ্য করি যে 4x square minus y square। তো এটাকে আমরা যদি উৎপাদকে বিশ্লেষণ করতে চাই, এখানে দেখলেই তোমরা বুঝতে পারবে যে 4 একটা হচ্ছে বর্গ সংখ্যা এবং ওয়াই স্কয়ার সাথে আছে, ওয়াইটাও এখানে বর্গ আকারে আছে। তো লক্ষ্য করো এটা এই প্রথম সূত্রটার মতো এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের আকারে আছে, ওয়াই স্কয়ারটা আছে আমাদের 4xটাকে এটা একটু ক্যালকুলেশন করতে হবে। তো লক্ষ্য করি এখানে যে 2 এর উপরে স্কয়ার করলে হয় 4 আর এক্স এর উপরে স্কয়ার করলে হয় এক্স স্কয়ার, সেজন্য 2x এর উপরে আমরা স্কয়ার করব। আর এখানে মাইনাস ওয়াই স্কয়ার আছে, তো এই যে ওয়াইটা, ওয়াই এর উপরে আমরা স্কয়ার দিব। এখন দেখো যে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের মতো এটা হয়ে গেছে, তাহলে এরপরে যে সূত্রটা a plus b into a minus b, এজন্য আমরা এরপরে লিখবো এটা যেহেতু কি ধরে নিচ্ছি এ, এটা ধরে নিচ্ছি আমরা বি, তাহলে a plus b a minus b অর্থাৎ 2x plus y 2x minus y, এইভাবে আমরা ক্যালকুলেশন করতে পারি এবং সাইডে সূত্রটা লিখে দিব যে a square minus b square equal a plus b into a minus b। আবার লক্ষ্য করো যে 4x square minus y square, তো 2x এর উপর যদি বর্গ করি তাহলে পাবো 4x square আর মাইনাস আছে এখানকার অঙ্কেরই, আর ওয়াই এর উপর যদি স্কয়ার করি তাহলে পাবো ওয়াই স্কয়ার। এখন লক্ষ্য করো এটা মূলত এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্রের মতো হয়ে গেছে, এর জন্য আমরা এরপরে লিখতে পারি 2x plus y into 2x minus y, এটাই হচ্ছে উত্তর। এরপরে আমরা 11 নম্বর অঙ্কটা এখানে লক্ষ্য করি যে 3a y square minus 48a। তো এইখানে দেখো যে তোমাদের আগে কমন নেওয়ার মতো কি কি থাকে এটা লক্ষ্য করো। মূলত এখানে এ আছে, এখানেও এ আছে, তাহলে এ কমন যাবে। এরপরে দেখি যে 3 আছে, এরপরে এখানে আছে কত 48। তো 48 যে সংখ্যাটা আছে তার মধ্যে দেখবো যে 48-এর গুণনীয়ক কোনো 3 আছে কিনা। তো লক্ষ্য করো আমরা জানি যে 3 16 48 অর্থাৎ 3 ইন্টু 16 এটা হয় 48, আর সাথে আছে এ। আর এইখানে লক্ষ্য করো যে 3 ইন্টু এ ইন্টু হচ্ছে ওয়াই স্কয়ার, তাহলে এইটার আর এইটার মধ্যে কমন যেটা ফ্যাক্টর সেটা দেখো, অর্থাৎ সাধারণ উৎপাদক আছে 3, এইখানে 3 আর এ আছে, আর এখানে 3 আছে, আর এখানে এ আছে। তাহলে মূলত এই পদ থেকে এবং এই পদ থেকে আমাদের 3 এটা কমন নিতে পারবো, এজন্য লিখবো 3a ইন্টু এই যে ওয়াই স্কয়ার শুধু থাকলো, ওয়াই স্কয়ার লিখলাম। আর এখানে যদি ওয়াই স্কয়ার না থাকতো, পুরোটাই যদি কমন যেত, তাহলে এখানে হয়তো 1। এখন এইখানে কত আছে, এই মাইনাসটা আগে বসবে আর এই 16 এখানে বসবে। এখন লক্ষ্য করো যে 3a into y square minus 16, তো এই যে ওয়াই স্কয়ার এটা বর্গ আকারে আছে আর 16 একটা কি বর্গ সংখ্যা, অর্থাৎ 4 কে যদি স্কয়ার করি তাহলে আমরা 16 পাবো। এই জন্য লিখবো যে 3a into এইখানে ওয়াই এর উপর স্কয়ার মাইনাস 4 এর উপরে স্কয়ার, অর্থাৎ এই যে আমাদের যে সূত্রটি রয়েছে a square minus b square equal a plus b a minus b, তো এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে ধরি বি, তাহলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের আকার এখানে আছে। এখন আমাদের ক্যালকুলেশন করতে হবে যেটা, যে এখানে 3a এরপরে a plus b a minus b আকারে, তো এ বলতে ওয়াই আর প্লাস বি বলতে হচ্ছে 4 ইন্টু এ মাইনাস বি, অর্থাৎ ওয়াই মাইনাস 4। তো এটা হচ্ছে মূলত অ্যান্সার, এবং সাইডে আমরা সূত্রগুলো লিখে দিব। তো আবার বলি যে 3a y square minus 48a, তো এইখানে 3 into a into y square আর এখানে হচ্ছে 3 ইন্টু 16 ইন্টু হচ্ছে এ, এটাকে আমরা 2 ইন্টু 24ও বলতে পারি, কিন্তু কারণ আমাদের এখানে 3 ফ্যাক্টর এখানে আমরা দুইটাতেই মিল করতেছি, এই জন্য লক্ষ্য করি যে 3 3 কমন গেল এবং দুইটাতে এ আছে, এ কমন গেল, তাহলে এই দুইটার মাঝে যদি 3a common যায় শুধু থাকবে ওয়াই স্কয়ার, আর এখানে মাইনাস 3 কমন, 3 আর এ কমন গেলে এখানে থাকবে 16, এরপরে 3a 3a বসছে আর ওয়াই এর উপর স্কয়ার মাইনাস 4 এর উপর স্কয়ার করলে হয় 16 আর ওয়াই এর উপর স্কয়ার করলে হয় ওয়াই স্কয়ার। এখন দেখি যে এখানে a square minus b square আকারে আছে এবং এটাকে যদি এই সূত্রের মাধ্যমে ক্যালকুলেশন করি তাহলে আমরা বলতে পারবো যে ওয়াই প্লাস 4 ইন্টু হচ্ছে ওয়াই মাইনাস 4। এভাবে তোমরা এই অঙ্কটা খুব সহজে বুঝতে পারবে। এরপরে আমরা এখানে 12 নম্বর অঙ্কটা লক্ষ্য করি যে দেওয়া আছে a square minus 2ab plus b square minus p square. তোমরা এখানে লক্ষ্য করো যে a square minus 2ab plus b square এটা মূলত হচ্ছে এ মাইনাস বি অল স্কয়ারের যে সূত্রটা আছে সেটাই দেওয়া আছে পুরোপুরি। সেজন্য আমরা a square minus 2ab plus b square এইটুকু অংশের জন্য আমরা লিখবো এখানে a minus b all square আর এখানে আছে পি এর উপরে স্কয়ার। তো লক্ষ্য করো এখন মূলত এইটা equal a minus b all square হয়েছে আর এখানে পি এর উপরে স্কয়ার আছে। তো এখন এটাকে পুরোটাকেই যদি আমরা এ ধরি এবং পিটাকে যদি আমরা বি ধরি তাহলে বলতে পারি এটা পুরোটাই হচ্ছে এ আর এটা হচ্ছে বি। তাহলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র আকার এখানে দেওয়া আছে যে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের মধ্যে এখানে হয়ে আছে। সেজন্য এর পরবর্তী লাইনে তার আগে বলি এটা মনে করো যে এ, যদিও এখানে এ মাইনাস বি আছে মানে এ আছে আর এটা হচ্ছে বি, তাহলে a square minus b square এখানে হয়ে আছে। এখন লক্ষ্য করো যে a square minus b square আকারে যদি এখানে হয়েই আছে এরপরে কি হবে a plus b a minus b, তো এটার সাথে এটা একবার যোগ হবে, এটার সাথে এটা একবার কি হবে বিয়োগ হবে। যেহেতু এখানে a plus b a minus b আছে এজন্য আমরা লিখবো a minus b plus পি, এরপরে A minus B minus P। তো এইটা হচ্ছে এ, এটা হচ্ছে B, A plus B A minus P আসলো। তো এটাই হচ্ছে উত্তর। এভাবে তোমরা দেখো যে আবার বলি, A square minus 2ab plus B square minus হচ্ছে কত পি স্কয়ার। তো A square minus 2ab plus B square এগুলো আমরা জানি যে A minus B all square, এই যে সূত্রটা এখানে আমরা দিয়ে দিয়েছি আগে তোমাদের বোঝার সুবিধার্থে। আর এখানে থাকলো কি পি স্কয়ার। তো A square minus B square সূত্র আকার এখানে আছে, এই জন্য এ মাইনাস বি এর সাথে যোগ হলো পি, আর এর সাথে বিয়োগ হলো একবার হচ্ছে পি। তো এটাই অ্যান্সার, তোমরা এটা অঙ্কটা তুলে নাও। এরপরে তোমরা 13 নম্বর অঙ্কটা এখানে লক্ষ্য করো যে 16y square minus A square minus 6a minus হচ্ছে 9। তো এখানে লক্ষ্য করো যে 16y square এটাই এখানে বর্গ সংখ্যা এবং 9 এখানে একটা বর্গ সংখ্যা, কিন্তু এখানে এই অঙ্কটা ক্যালকুলেশন করার জন্য তোমরা লক্ষ্য করো যে 16y square এইটা মূলত 4y এর উপরে স্কয়ার করলে হয়ে যায়, এবং A square minus 6a minus 9 এটা একটা সূত্রের মতো, অর্থাৎ এই সূত্রটা না হলে এই সূত্রের মতো। এই জন্য আমরা শুরুতে আগে এইখানে 16y square এটাই লিখবো, আর এইখানে মাইনাসটাকে কমন নিয়ে আমরা দেখি যে এ স্কয়ার, তারপরে মাইনাসটা এখানে যেহেতু কমন নিয়েছে এই জন্য মাইনাস এরপরে হয়ে যাবে প্লাস, প্লাস এখানে 6a, তারপরে মাইনাস 9 আছে এটা হয়ে যাবে প্লাস 9। এখন লক্ষ্য করো যে 16y square এটা মূলত হবে 4y এর উপরে স্কয়ার, অর্থাৎ 16y square এখানে বর্গ আকারে আসেই। এখন 4y এর উপর যে আমরা স্কয়ার করলাম তার মানে বোঝাচ্ছে যে 16y square. এরপরে এই লাইনটার ক্ষেত্রে দেখো এখানে মাইনাস আগে আমরা দিয়ে দিলাম, আর এখানে A square plus 6a plus হচ্ছে 9। তো এটা মূলত A square plus 2ab plus B square এই সূত্রটার মতো, ঠিক আছে। তাহলে আমরা এখানে লক্ষ্য করি যে এ স্কয়ার আছে, তাহলে এ স্কয়ারটার ক্ষেত্রে কি হবে যে এইখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এর উপরে স্কয়ার দিলাম প্লাস 2ab, B বলতে লক্ষ্য করো যে বি বলতে কিছু তো নাই, আর 2টা হচ্ছে সূত্রের 2, আর এ বলতে তো এই এটা বসাই দিলাম। এখন দেখো যে এখানে আছে 6a, তো 6a এ এ আছে 6, আর এখানে আছে 2। এখন 2 এর সাথে আসলে কোন সংখ্যাটা গুণ করলে আমাদের 6 হয়, তো আমরা এখানে দিব যে 3 হবে, 3 দিতে হবে প্লাস হচ্ছে 3-এর উপরে স্কয়ার, অর্থাৎ এটা হচ্ছে বি স্কয়ার। আবার বলি যে 4y এর উপরে স্কয়ার মানে হচ্ছে 16y square minus এর উপরে square plus 2ab plus হচ্ছে বি স্কয়ার, এরকম করে আমরা সাজাবো। তো লক্ষ্য করো যে এর উপরে স্কয়ার করলে এ স্কয়ার হয় প্লাস 2ab বলতে এখানে 3 দিতে হবে, কেননা 2a হচ্ছে সূত্রের 2a বলতে হচ্ছে এই এ, আর বি বলতে দেখো যে এখানে আছে 6a, অর্থাৎ 2 এর সাথে 3 না দিলে 6a মিলবে না, অর্থাৎ 6 মিলবে না। এখানে যদি আমরা কোনো কারণে 4 বা 5 দেই তাহলে 4 দুগুণে 8 বা 5 দুগুণে 10 হবে, কিন্তু এখানে আছে যেহেতু 6। এখন লক্ষ্য করো যে এখানে 4y 4y এ থাকবে, 4y square, আর এইখানে মূলত দেখো যে a square plus 2ab plus b square, অর্থাৎ a plus b all square হবে। যেহেতু এই আকারটা থাকলে আমাদের এই আকার হয়, সেহেতু এইখানে মাইনাস দেওয়ার পরে এইটা আকার থাকলে আমাদের এ প্লাস বি অল স্কয়ারের মতো হবে a plus 3 all square. এখানে এ বলতে এ আর বি বলতে এখানে হচ্ছে 3। এখন দেখো যে এটা মূলত গোটাটাকে যদি ধরি কি এ আর এটা কি বি, তাহলে আমরা বলতে পারি এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তাহলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের মতো করে এখানে আসে। এরপরে আমাদের এই সূত্রটা ইউজ করতে হবে, অর্থাৎ a plus b into a minus b। এরপরের লাইনে এই জন্য আমরা লিখবো 4y, এরপর হবে প্লাস, এই যে এইটার সাথে যোগ হবে, যেহেতু এ প্লাস বি হবে তাহলে এ প্লাস এইখানে 4y plus a plus 3। এরপরে যেটা হবে সেটা হচ্ছে এরকম যে 4y তারপর হবে মাইনাস, অর্থাৎ এ মাইনাস বি। এখন যেহেতু দেখো এটা পুরোটাই বি, তো দেখো যেহেতু এখানে মাইনাস হয় সূত্রের মাইনাস, সেজন্য মাইনাস দিছি। এরপরে এই যে এ প্লাস 3টাকে আমরা ফার্স্ট ব্র্যাকেটে রাখবো, ঠিক আছে, সেজন্য আমরা এইখানে এইখানে এবং এইখানে এই দুই জায়গায় আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়েছি। এখন লক্ষ্য করি যে মূলত 4y এখানে আছে প্লাস এ প্লাস 3, আর এইখানে 4y, তারপরে এই মাইনাস আর এ গুণ করলে হবে মাইনাস এ মাইনাস এ প্লাস এ মাইনাস, আর এখানে থাকলো 3। তো এটাই মূলত হচ্ছে অ্যান্সার। তোমরা এটা খাতায় তুলে নাও। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটি এই পর্যন্তই। আজকে আমরা 9 থেকে 13 পর্যন্ত এই কয়েকটি ম্যাথ করে দেখালাম। এর আগামী পর্বে আমরা 14 থেকে পর্যায়ক্রমে আরো কয়েকটি অঙ্ক করে দেখাবো। তোমরা এই যে অঙ্কগুলো তোমাদের সামনে যে প্রেজেন্ট করা হলো, তোমরা এগুলো বাসায় ভালোভাবে প্র্যাকটিস করবে। আজকের ক্লাসটি এই পর্যন্ত। সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে ক্লাসটি দেখার জন্য।